আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিব সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। শিক্ষকদের সতর্ক করলেন অধিদপ্তর। সচিবালয়ে আগুন লাগার বিষয়ে কি বলছে ফায়ার সার্ভিস? চাইলেন নেতানিয়াহু। গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দেব সংবাদের বিস্তারিত।
আমাদের
শিক্ষকদের সতর্ক করল অধিদপ্তর। তিন দফা দাবিতে লাগাতার কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আগামীকাল সোমবার থেকে শুরু হতে যাওয়া তৃতীয় সাময়িক বা বার্ষিক পরীক্ষাও বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। তবে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পাদনের নির্দেশনা দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। একই সঙ্গে পরীক্ষা গ্রহণে কোনো ধরনের শৈথিল্য বা অনিয়ম করলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করা হয়েছে।
আপনার দায়িত্ব সব।
রোববার অধিদপ্তর পরিচালক AKA Mohammad Shamsul আহসানের সই করা চিঠি থেকে এ তথ্য জানা গেছে। চিঠিটি সব বিভাগীয় উপপরিচালক এবং জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদেরকে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আগামীকাল 1 ডিসেম্বর থেকে দেশব্যাপী সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় সাময়িক পরীক্ষা শুরু হবে। পরীক্ষার কার্যক্রম বিনা ব্যর্থতায় নির্ধারিত সময়ে সুষ্ঠুভাবে সম্পাদনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনাক্রমে অনুরোধ করা হলো। এতে আরো বলা হয়েছে, তৃতীয় সাময়িক পরীক্ষা গ্রহণের শিক্ষক বা কর্মকর্তারা কোনো প্রকার শৈথিল্য বা অনিয়ম পরিলক্ষিত হলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
জবাব দিই তা।
সচিবালয়ে আগুন লাগার বিষয়ে কি বলছে ফায়ার সার্ভিস? সচিবালয়ে নবনির্মাণিত ক্যাবিনেট ভবনের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করেছে ফায়ার সার্ভিস। রোববার আগুন নিয়ন্ত্রণে আসার পর সাংবাদিকদের এ কথা জানান তিনি। প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয়ের নবনির্মিত প্রথম নং ভবনের নবম তলায় দুপুরে 1:45টায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর ফলে পুরনো ভবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং নবম তলাসহ প্রত্যেকটি তলায় কর্মকর্তা কর্মচারীরা ছোটাছুটি করতে থাকেন। ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ সালেহ উদ্দিন আহমেদ বলেন, প্রাথমিক ধারণা মতে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
20তলা ভবনের দশম তলায় অ্যাডজাস্ট ফ্যানে বৈদ্যুতিক গোলযোগ থেকেই আগুন লাগার কথা জানান তিনি। আগুনের ঘটনার সার্বিক দিক খতিয়ে দেখা হবে জানিয়ে গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম বলেন, ভবনটির বৈদ্যুতিক ব্যবস্থায় কোনো ত্রুটি রয়েছে কিনা সেটি তদন্ত করে দেখা হবে। রোববার বেলা 2:30টার দিকে সচিবালয়ের নতুন ভবনের ১ নং ভবনে দশম তলায় আগুন লাগার পরপরই ভবন জুড়ে বারবার বাজতে থাকে ফায়ার হুইসেল। ধোঁয়ায় চারপাশ আচ্ছন্ন হয়ে পড়ে। ফায়ার হুইসেলের শব্দে আতঙ্ক বিরাজ করছে। রফিউল ইসলাম নামে এক কর্মকর্তা বলেন, হঠাৎ করে ফায়ার হুইসেল বাজতে শুরু করে। কয়েক মিনিটের মধ্যে আমরা 10 তলার দিকে থেকে ধোঁয়া উঠতে দেখছি। পরিস্থিতি বুঝতে সঙ্গে সঙ্গে নিচে নেমে আসি। আরেক কর্মচারী জানান, আমরা প্রথমে মনে করেছিলাম এটি সিগারেটের এক ধোঁয়ায় হতে পারে, পরে দেখি বড় আকারে ধোঁয়া উঠছে। সবাই দ্রুত ভবন ত্যাগ করেছে। এখনো ঠিক কি হয়েছে তা কেউ বলতে পারছে না। ঘটনার পর প্রথম নম্বর ভবনের কর্মকর্তা কর্মচারীরা মাঠে নেমে নিরাপদ স্থানে অবস্থান নিয়েছেন। এ ভবনে জনপ্রশাসন মন্ত্রণালয় ও মন্ত্রী পরিষদ বিভাগ রয়েছে। এর আগে গত বছরের 26শে ডিসেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশটির প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন, চিঠি দিয়েছেন। রোববার প্রেসিডেন্টের কার্যালয় এ তথ্য জানিয়েছে। খবর টাইমস অব ইসরায়েল ও ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, দুর্নীতি মামলা চলার মধ্যে নেতানিয়াহু ইসরায়েল প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমার আবেদন জমা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে হারজোগের ক্ষমা করা উচিত এমন কথা বলার কয়েকদিন পরেই এ পদক্ষেপ নিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। 2019 সালে দায়ের করা দুর্নীতির তিনটি পৃথক মামলা রয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে। তার মধ্যে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাস ভঙ্গের অভিযোগ রয়েছে। হারজোগের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, প্রেসিডেন্টের কার্যালয় অবগত যে নেতানিয়াহুর পক্ষ থেকে একটি অনুরোধ তার কাছে এসেছে যা উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। প্রাসঙ্গিক সমস্ত মতামত পাওয়ার পর প্রেসিডেন্ট দায়িত্বশীলতা এবং আন্তরিকতার সঙ্গে অনুরোধটি বিবেচনা করবেন। এর আগে নভেম্বরের শুরুতে ট্রাম্পের কাছ থেকে হারজোগ একটি চিঠিও পেয়েছিলেন, যেখানে তাকে ক্ষমার বিষয়টি বিবেচনা করার আহ্বান জানানো হয়েছিল। এদিকে অক্টোবরে ট্রাম্পের ইসরায়েল সফরের সময় তিনি ইসরায়েলি পার্লামেন্টে দেয়া ভাষণে হারজোগকে নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য অনুরোধ করেন। গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের নির্যাতন নিপীড়ন বিরোধী কমিটি সম্প্রতি ইসরায়েল, আলবেনিয়া, আর্জেন্টিনা এবং বাহরাইনের প্রতি তাদের পর্যবেক্ষণ ও উদ্বেগ প্রকাশ করেছে। এই কমিটি বিশেষভাবে ইসরায়েলের প্রতি উদ্বেগ প্রকাশ করে বলেছে, তাদের ধারা অনুযায়ী দেশটির মানবতা বিরোধী আচরণ এবং নির্যাতন ও দুর্ব্যবহারের সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তির ব্যবস্থাপনার ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে।
কমিটি স্পষ্টভাবে 2013 সালের 7 অক্টোবর হামাস সহ অন্যান্য সংগঠনের ইসরায়েলি আক্রমণকে নিন্দা জানিয়েছে, তবে তারা ইসরায়েলের জবাবদিহিতার উপরও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল চরম পর্যায়ের, যা ফিলিস্তিনে ব্যাপক হত্যাযজ্ঞ ও দুর্ভোগের কারণ হয়েছে। কমিটি আরো জানিয়েছে, বন্দীদের অধিকার ভেঙে আটক কেন্দ্রগুলোর বিমানযাত্রার মান মারাত্মকভাবে খারাপ হয়েছে। এটি যেন সমষ্টিগত শাস্তির জন্য একটি পরিকল্পিত রাষ্ট্রনীতি। তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, ফিলিস্তিনিদের উপর সংগঠিত ও বিধ্বস্ত নির্যাতন এবং দুর্ব্যবহার একটি বাস্তব নীতি হিসেবে কাজ করছে এবং 7 অক্টোবরের পর তা আরো প্রকট হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের অবৈধভাবে অধিকৃত ফিলিস্তিন অঞ্চলে অব্যাহত অভিযান ফিলিস্তিনিদের জন্য নিষ্ঠুর ও অমানবিক জীবনযাত্রার পরিস্থিতি সৃষ্টি করেছে বলে সতর্ক করেছে কমিটি। জাতিসংঘের এই কমিটি ইসরায়েলকে নির্দেশনা দিয়ে বলেছে, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে বর্তমান সশস্ত্র সংঘর্ষে সংঘটিত সব নির্যাতন ও নিপীড়নের অভিযোগ পরীক্ষা করা যায় এবং দায়ীদের বিচার করা যায়, যাতে বিশেষ করে উচ্চ পদস্থ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিশ্চিত হয়। এছাড়াও গাজার মধ্যে মানবিক সাহায্য ও ত্রাণকর্মীদের প্রবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়ে বিশেষ এই কমিটি। আইন সংক্রান্ত দিক বিবেচনা কমিটির উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইসরায়েলি আইন এখনো পৃথকভাবে নির্যাতনের অপরাধকে অপরাধ হিসেবে চিহ্নিত করে না। দেশটির আইন অনুযায়ী সরকারি কর্মকর্তারা প্রয়োজনীয়তার আড়ালে অপরাধ থেকে মুক্তি পেতে পারে। জাতিসংঘ কমিটি এ বিষয়ে ইসরায়েলকে নির্যাতনের জন্য পৃথক অপরাধ আইন প্রণয়ন, ব্যাহত বিশেষ জোর প্রয়োগ, এ বিস্তারিত তথ্য প্রকাশ এবং কোনো ব্যতিক্রমী পরিস্থিতিতেই নির্যাতন বা দুর্ব্যবহার বৈধ নয় তা নিশ্চিত করার পরামর্শ।